বিপিএলটা বন্ধ করার জন্য এই প্ল্যানটা করছে একটা মাত্র প্লেয়ার সাকিব আল হাসান। তিনি লাইভে এসে জাস্ট সেই প্লেয়ারের নামটা প্রকাশ করে দিয়েছে। দেখেন প্রথমত যে বিপিএলটা বন্ধ করার জন্য যা যা করা লাগে প্রত্যেকটা প্লেয়ার করছে। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে আপনি এই চেহারাগুলো দেখে রাখেন, এই ফেসটা দেখে রাখেন ভাই, কোনো প্লেয়াররাই মুস্তাফিজ থেকে শুরু কইরা পারভেজ হোসেন ইমন কেউ ইচ্ছা করে আসতে চায় নাই, অ্যাটলিস্ট এখানে তাদেরকে জোর করে আনা হয়েছে। এই ফেসগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন, তাদের রিয়াকশনটা দেখলেই আপনি বুঝতে পারবেন। শান্ত এবং লিটন দাস তো হেসে দিচ্ছিলেন যে আমরা কেন আসছি এখানে। মুস্তাফিজ বলতেছে, মিরাজ বলতেছিল ভাই তুই সামনে আয়, মুস্তাফিজ বলতেছিল তুমি ওইখানেই থাকো। সো এমনটাই রিয়াকশন ছিল আজকের ম্যাচে। তারপরও বিপিএলটা সাসপেন্ড হয়ে গেছে, স্থগিত করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। এক্ষেত্রে আমি একটা কথা বলবো ভাই, ফক্সের স্পোর্টস তিনি কিনা প্রচার করে দিয়েছে যে বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা কি, ভাই বাংলাদেশের মান সম্মানটা আর রইল না। সো আপনি যদি এই বিষয়টা লক্ষ্য রাখতে যান তাহলে একটা ক্রিকেটারের সামনে দেখেন এতগুলো ট্রফি থাকা সত্ত্বেও তারা, আপনি মোহাম্মদ মিথুনকে বলতে পারেন, মানে কি বলবো ভাই, আনবিলিভেবল। তার মানে অর্জনের থেকে মনে হয় তার সমালোচনায় বেশি হয়েছে। স্ট্যাটাস দিচ্ছিলেন যে ভাই এই একটা প্লেয়ার মাত্র কিন্তু শুধু কলকারে নাড়তেছে এবং পুরো প্ল্যানের পিছনে একটা মাত্র প্লেয়ারই দেয়, সেই প্লেয়ারটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা আপনিই বলে দেন কমেন্টে, মোটামুটি সবাই জানে এই বিষয়টা। এই 2019 সালে এই ধরনের আন্দোলন হয়েছিল, তারপরেও কিন্তু অনেকে মুখ খুলে না, কিন্তু এখন যে আসে সেই মুখ খুলে তিনি তাদের দাবি আদায় করে। সো দাবি যদি আদায় করা হয় ভাই, আপনারা একটু পরে বলতেন, অ্যাটলিস্ট এই সময়টার জন্য বাংলাদেশ যে লজ্জিত হয়েছে সেটা আপনারা সবাই কম বেশি দেখছেন, এবং ক্রিকেটটা যে এখন আর ক্রিকেটটা নাই সেটা একদম রাজনীতিতে পরিণত হয়েছে। সো একটা কথাই বলবো, মিরপুর বলেন বাংলাদেশ বলেন, সব থেকে মজার বিষয় হচ্ছে বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বন্ধ হয়ে গেছে। এমনটা ঘটবে আমি কখনোই চিন্তা করি নাই। নাজমুল, তিনি ভাই নাজমুল স্যার কি বলবো, যা যা বলে গেছে, বাট পাবলিক কিন্তু চায় নাজমুল পক্ষেই ছিল এবং পাবলিক কিন্তু আজকে ভাই ভাঙচুরও করছে। সো এমনটা যদি হয় বাংলাদেশের বর্তমান সিচুয়েশন এবং প্রেক্ষাপট যদি দেখেন, মেহেদী হাসান মিরাজ থেকে শুরু করে অনেক ক্রিকেটার রয়েছে তাদেরকে চিনে রাখবে সবাই এবং আমরাও চিনে রাখলাম। সো মোস্তাফিজুর রহমান কখনোই চায় না যে এই ধরনের আন্দোলনে আসুক, তারপরও তিনি তাকে হয়তো জোর করে আনা হয়েছে যে ভাই তুই আমার ভাই, তোর সাথে আমি একসাথে ছিলাম ছোটবেলা থেকে, তুই যদি আমার কথা না শুনো। সো এমন এমন প্রতিশ্রুতি দিয়ে হয়তো বা ইমোশনাল ব্ল্যাকমেল করে তাদেরকে আনা হয়েছে। যাই হোক, আমি জানি না এমনটা এটা করাটা ঠিক হয়েছে কিনা। আমিনুল ইসলাম বুলবুল একা মাঠে দাঁড়ায় রয়েছে যে ক্রিকেটাররা কোথায়, ক্রিকেটাররা আসতেছে না। এই একটা মানুষ যেটা কিনা তিনি ক্রিকেটকে ডেভেলপ করার জন্য এখানে আসছে, তিনি নিজেই ডেভেলপ হয়ে যাইতেছে। বাংলাদেশ ইস্যু বলেন, বাংলাদেশ ভারত ইস্যু বলেন, বিশ্বকাপ যাইতে পারবো কিনা এটা ইস্যু, ভারতে গিয়ে খেলবো না এটা একটা ইস্যু, বর্তমানে তারা ক্রিকেটাররা এই ধরনের ইস্যু। সো সবকিছু মিলিয়ে এই লোকটা কতটা প্রেশারাইজ হইতেছে সেটা আপনারাই বলবেন কমেন্ট কইরা। কে দায়ী একটু কমেন্ট করে জানিয়ে দেন তো, এই পুরো পিছনের পিছে কে দায়ী প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।